Hey guys, welcome to my চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা, welcome জানিয়ে আজকের মতো ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ প্রচুর সমস্যা, মানে সমস্যার ভিতর থেকে যাচ্ছি আমরা আর কি। মানে ভাবতে পারছি না মানুষের জীবনেও এত কষ্ট, এত দুঃখ, এত সমস্যা আসতে পারে। 2024 না পড়লে হয়তো বুঝতাম না, কারণ 2024 থেকে ভীষণ সময়টা খারাপ যাচ্ছে। আর এদিকে তোমরা সবাই জানো আমার শাশুড়িও মারা গেছে, আর একটার পরে একটা সমস্যা লেগেই আছে। তো শাশুড়ি মা মারা গেছে তোমার আজ হলো 1.5 মাস। তো 1.5 মাসের মাথায় আমার যে শাশুড়ি মা, তার মা মারা গেছে। মানে ভাবতে পারছো মানে কতটা খারাপ সময়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো মানে শাশুড়ি মার মা মারা গেছে, শাশুড়ি মার মা মারা গেছে তোমার আজ হলো 3 দিন হয়ে গেল। তো মানে ভীষণ খারাপ পরিস্থিতির ভিতর আমরা আছি, মানে মনের অবস্থা ভালো নেই, ওই জন্য ভিডিও মিডিও কিচ্ছু করতে পারিনি। আর যেহেতু বোনের বাড়ি, বোনের বাড়িতেই আমার দিদার শাশুড়ি, মানে ওর দিদা শাশুড়ি আমার ঠাকুমা আর কি, না আমার দিদা ওদের ঠাকুমা, তো বোনের বাড়িতেই তো থাকে। তো সেই বাড়ি এই বাড়ি আমার বাড়ি ওদের বাড়ি করতে করতে ভিডিও করার সময় পাচ্ছি না। আর আমাকে সবটা মানে সব দিক দেখতে হচ্ছে, কারণ আমার 3টে মামা শ্বশুর, 3টে মামি। তো যেহেতু আমি ভাগনা বউ, তো আমার অনেক কাজ, কারণ ওনাদের ফল কাটা, এই কাটা সব কিছু করে দিতে হচ্ছে। আর আমার যখন শাশুড়ি মা মারা গেছে তখনও আমার মামিরা অনেক করেছে আমার জন্য। তো ওর জন্য এখন তো আমি না করে থাকতেই পারবো না, কারণ আমি বৌমা একদিকে, আবার ভাগনা বউ। তো ওর জন্য আমার বাড়িও সামলাতে হচ্ছে, ওই বাড়িও সামলাতে হচ্ছে। আর বোনেরও খুব শরীরটা খারাপ, তো বোনেরও সংসার দেখতে হচ্ছে। মানে সব চাপ আমার মাথায়। আর এর ভিতর কী করে ভিডিও করবো বুঝতেই পারছো তোমরা, অনেক সমস্যার ভিতরে আছি আর মনের অবস্থা ভালো নেই। মা মারা গেল 1.5 মাস, তার ভিতর মানে দিদা শাশুড়ি মারা গেল, দিদিমা আর কি। তো সবাই ভাবছে মেয়ের শোকে হয়তো মা মারা গেছে। তো আগে মার যাওয়ার কথা, সেখানে মেয়ে চলে গেল, মেয়ের 1.5 মাসের মাথায় মাও চলে গেল। মানে কতটা খারাপ সময় আমাদের, বুঝতেই পারছো। তো ওর জন্য আর ভিডিও মিডিও করিনি। আর তোমার দাদাভাইও বাড়ি নেই, তোমার দাদাভাই এসছিলো পয়লা বৈশাখে। তো পয়লা বৈশাখের একদিন ছুটি নিয়ে এসেছিলো, পয়লা বৈশাখের পরের দিন হয়তো ভেবেছিল যাবে, তো কী কারণে যেতে পারেনি। বলে না ভগবান আছে, আর সব কিছুই আগে থেকে ঠিক করে দেয়। তো সেদিন যাওয়ার কথা ছিল, সেদিন যেতে পারেনি, সেদিনই দিদিমা মারা গেল। তো তারপরের দিন মানে যেহেতু আমার বর তাদের ভাগ্নে, তো ভাগ্নের তো ভীষণই দরকার সব কাজে, তো সব কিছু ভাগ্নেই করে আর কি। যখন নিয়ে গেছে ওখানে সব কিছু ভাগ্নেকেই লাগে, তো সব কাজ বাজ করে দিয়ে তারপরের দিন তোমার দাদাভাই চলে গেছে। কারণ আমার তো সংসারে একা ইনকাম করার লোক আমার স্বামী, তো শ্বশুরও কিছু করতে পারে না। তো তোমার দাদাভাই যদি বসে থাকে তাহলে সংসারটা চলবে না, ওর জন্য তোমার দাদাভাই চলে গেছে। আর 2-3 দিন পরে হয়তো আসবে, আবার তারপরে যাবে। কারণ থাকতে চাইলেও থাকতে পারছে না, কারণ সংসার দেখতে হচ্ছে, সব কিছু সামলাতে হচ্ছে। তো ওর জন্য তোমার দাদাভাইয়েরও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই, তাও তোমার দাদাভাই গেছে কাজে। তো আমি বললাম কদিন করে তারপর চলে আসতে, এদিকেও তো দেখতে হবে। তো বোনেরও শরীর খারাপ, বোনের বাড়িতে রান্না বান্না করে বোনকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এখন বাড়ি আসলাম। ওর জন্য কালকে ভিডিও দিতে পারিনি। তো আর কি বলবো, বুঝতেই পারছো মনের অবস্থাটা একদমই ভালো নেই। তো মাকে ফোন করেছিলাম, মানে আমার মাকে, বোনের শ্বশুর শাশুড়ি ফোন করেছিল আসার জন্য। তো বাবা মা হয়তো কদিন পরে আসবে। বাবা মা এই রিসেন্ট গেল, মানে মেলা ছিল আমাদের এখানে, তো ওই রিসেন্ট হয়তো বাড়ি গেছে। তো মা বাড়িতেও মা বাবার অনেক কাজ, কারণ ধান লাগিয়েছে, ওর জন্য আসতে পারবে না, তো দুদিন পরে আসবে। তো আমি বললাম পরে আসলেও হবে, এখন আমি দেখে মানে আমি করে দিচ্ছি আর কি, তোমরা পরে আসলেও হবে। তো ওর জন্য মা বাবা একটু পরে আসবে, কদিন পরে আর কি। আর 2024টা সত্যি আমাদের জন্য ভীষণই খারাপ, কারণ একটার পরে আমার শাশুড়ি এত তাড়াতাড়ি চলে যাবে আমরা কোনো দিন ভাবতে পারিনি, কোনো দিন না। আমার শাশুড়ি সবসময় একটা কথা বলতো যে ওনার 80 বছর আয়ু আছে, তো 80 বছর পরেই উনি মানে মারা যাবে আর কি, মানে মরে যাবে, তাই বলতো সবসময়। আর ভাবি আর কি মাঝে মাঝে, মানুষ এই আছে এই নাই, কার কখন কি হবে সত্যি বলা মুশকিল। দিদিমা পুরো সুস্থ মানুষ, হঠাৎ করে ঘুমের ঘরে স্ট্রোক করে মারা গেল। মানে ভাবলে অনেকটা খারাপ লাগে, কার কখন কি হবে আমরা কেউ বলতে পারি না। তো যাই হোক, আর কি করা যাবে। বিশেষ করে আমার শাশুড়ি মা এত তাড়াতাড়ি চলে যাবে আমরা সত্যি কেউ ভাবতে পারিনি, আমাদের এরকম একা ফেলে দিয়ে। যাই হোক, ওর জন্য আমি কাজ করতাম, কাজটাও ছেড়ে দিয়েছি, কারণ শ্বশুর ভীষণ একা হয়ে গেছে। তো শ্বশুর, আমার ছেলে, সবাইকে তো আমারই দেখতে হবে, ওর জন্য আমি এখন কাজে যাই না। তো কাজের ওখান থেকে বলে আসার জন্য, তো আমি বলেছি আমার যেতে হয়তো লেট হবে অনেক দিন, 1 বছরও হতে পারে, 6 মাসও হতে পারে, 2 মাসও হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমার যাওয়ার পরিস্থিতি নেই, ওর জন্য আমি যেতে পারবো না বলে দিয়েছি। আবার একদিন ফোন করে আমাকে বলতে হবে, কারণ আমাকে সব কিছু সামলাতে হবে, কারণ আমি ছাড়া শ্বশুর, আমার ফ্যামিলির কার মানে কেউ নেই, তোর জন্য সব কিছুই সামলাতে হচ্ছে।
তো যাই হোক গাইস, তোমাদের এটা বলার জন্যই আমার ভিডিও করা আর কি, কেন আমি কালকে ভিডিও দিতে পারিনি, তার আগের দিনও শর্ট ভিডিও দিতে পারিনি, এমনি লং একটা ভিডিও দিয়েছিলাম, ছোটো ভিডিও। তো বুঝতেই মানে সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে গেলো কেন আমি ভিডিও দিতে পারিনি। তো চলো আর বক বক করবো না, এখানে এই ভিডিওটা শেষ করি। এখন একটু শোবো, ভীষণ কষ্ট করছি মানে কদিন ধরে, মানে খাওয়া নেই, ঘুম নেই, এই সবে জাস্ট এসে বোনের বাড়ি থেকে বসলাম খাওয়া দাওয়া করে, তো এখন একটু শোবো। তো চলো গাইস, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ভিডিওতে তো সবার সঙ্গে দেখা হচ্ছে, টাটা, সবাই খুব ভালো থেকো।